অন্যের মনের কথা জানতে পারা, মানসিকভাবে অন্যের সঙ্গে কথা বলার পদ্ধতিও লামাদের আয়ত্তের মধ্যে। yog sadhana একে বলে মানসিক সংক্রমণ। তিব্বতে গুরু ও শিষ্যের মধ্যে প্রায়ই এই মানসিক সংক্রমণের সাহায্যে বার্তালাপ হয়ে থাকে। এটা বেতারের তারের বিদ্যা। এই বিদ্যার প্রধান সাধনা হলো মন। তিব্বতী যোগ অনুযায়ী এটা একটা বিশুদ্ধ বিজ্ঞান। অন্য বৈজ্ঞানিক শিক্ষার মতো এই বিদ্যাও শেখা যায়, তবে এই শিক্ষার জন্য সবচেয়ে বেশি দরকার মনের ওপর অসম্ভব রকমের নিয়ন্ত্রণ আর হৃদয়ের একাগ্রতা। এই বিষয়ে শিক্ষা সম্পূর্ণ হয়ে যাওয়ার পরেই সাধকদের মূল শিক্ষা দেওয়া হয়। এই শিক্ষায় গুরু আর শিষ্য একটা অন্ধকার কামরায় গিয়ে বসেন। দুজনেই একই বস্তুর ওপর নিজের নিজের হৃদয়কে একাগ্র করেন। কিছুক্ষণ পরে নিজের নিজের অনুভব একজন আর একজনকে বলেন। দুজনের অনুভবের মধ্যে কোথায় তফাৎ আর কোথায় মিল আছে তার ওপর বিশেষ দৃষ্টি দেওয়া হয়। সব কথাবার্তা মানসিক সংক্রমণেই হয়। ধ্যানমগ্ন হয়ে শিষ্য এটা অনুভব করতে শুরু করে গুরুর কাছ থেকে কি প্রেরণা পাওয়া যাচ্ছে। এই অভ্যাসের পর ধীরে ধীরে গুরু ও শিষ্য পরস্পরের কাছ থেকে যতই দূরে থাকুন না কেন একজন অন্যজনের মনের কথা বুঝে নেন। গুরু মানসিকভাবে শিষ্যকে আদেশ দিতে থাকেন। শিষ্য নিজেকে সেই আদেশ অনুযায়ী পরিচালিত করে। শিষ্য এই আদেশ বুঝতে পারছে কি না তারও পরীক্ষা নেওয়া হয়। নিজেদের মধ্যে তাদের এই অভ্যাস চালিয়ে যেতে হয়। একবার মিস ডেভিড নীল অতি দুর্গম জায়গায় বসবাসকারী একজন লামাকে দর্শন করতে যাচ্ছিলেন। কোনো রকম খবরই তাকে আগে পাঠানো হয়নি, কিন্তু সেখানে পৌঁছবার পর আশ্চর্য হয়ে তিনি দেখলেন তাকে স্বাগত জানাবার জন্য সব ব্যবস্থাই হয়ে আছে। লামাকে দর্শন করার পর তিনি নীলকে বললেন, তুমি যে আসছো সেটা আমার আগের থেকেই জানা ছিল। আর একবার এক প্রসিদ্ধ লামার সঙ্গে ডেভিড নীল যাত্রা করেছিলেন। পথে একদিন তার দই খেতে ইচ্ছে হলো। একটু পরেই তিনি দেখলেন কাছের গ্রামেরই এক ব্যক্তি দই হাতে লামার সামনে দাঁড়িয়ে আছেন। লামা তাকে ইশারায় ডেভিড নীলকে দেখিয়ে দিলেন। ওই ব্যক্তি তার সামনে দই রেখে দিয়ে চলে গেল। সৃষ্টি হলো মনের সংকল্প। এটা তিব্বতের প্রাচীন সিদ্ধান্ত।
কিন্তু সংকল্পকে ঘনীভূত করার শক্তি থাকা চাই। তিব্বতে বেশ কয়েকজন যোগীকে ডেভিড নীল এই রকম করতে দেখেছিলেন। এরা সকলেই ছিলেন সিদ্ধ লামা। তারা কোনো পশু পাখির ওপর মানুষের ভাবনা করতেন, তারপর ধ্যান ধারণের সাহায্যে তাকে মূর্ত রূপ দিয়ে দিতেন, তাদের দিয়ে নিজেদের কাজ করিয়ে নিতেন অথবা তাদের সেবা নিতেন। ভাবনাকে এই মূর্ত রূপ দেওয়ার প্রক্রিয়াকে তিব্বতী ভাষায় বলে তুল্য। এই তুল্যদের অন্য মানুষরাও দেখতে পায়। মনের ওপরেই সব কিছু নির্ভর করে। এই তুল্যদের ইচ্ছে অনুযায়ী উৎপন্ন করা যায়, আবার বিলয়ও করা যায়। ডেভিড নীল লিখেছেন, তিনি নিজেও এই সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন। একবার তিনি একান্ত নির্জনে থেকে এক মহান্তের কথা চিন্তা করতেন। তার ধ্যান ওই মহন্তের ওপরেই কেন্দ্রিত ছিল। কিছুদিন পরে সেই মহন্ত মূর্ত হয়ে এসে তার সঙ্গে থাকতে লাগলেন। তিনি বর্ণনা করেছেন, আমি তাকে দিয়ে কাজ করাতাম। প্রথমে আমার সন্দেহ হয়েছিল, এটা বোধহয় আমার মনের ভুল। কিন্তু কিছু লোক যারা এই ব্যাপারে কিছুই জানতো না, তারা বলল আমার সাথে এক মহন্তকে তারা বসে থাকতে দেখেছে। সেই মহন্তের চেহারায় যে বর্ণনা তারা দিয়েছিল সেটা হুবহু মিলে গিয়েছিল। আমি নিজের চোখেই দেখেছি কয়েকজন লামাকে সহসা অদৃশ্য হয়ে যেতে এবং আবার প্রকট হতে। কোটি কোটি প্রণাম জানাই সমস্ত মানব আত্মাকে। পরের অংশ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।